সামরিক শক্তিতে দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যে মিসাইল তৈরির কারখানা নির্মাণ হয়েছে বলে শোনা যাচ্ছে। কতটুকু সত্য তা জানি না, তবে মিসাইল তৈরির কার্যক্রমের ক্ষেত্রে তুরস্কের সাথে বাংলাদেশের একটি প্রযুক্তিগত চুক্তি সম্পূর্ণ হয়েছে। বাংলাদেশ এখানে তুরস্কের প্রযুক্তির মাধ্যমে মিসাইল তৈরির কারখানা যে স্থাপন করেছে, এটা মোটামুটি ধারণা করা যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের কার্যক্রম চলমান। স্বাধীনতার পর এই প্রথমবারের মতো সামরিক খাতে বড় প্রকল্প হাতে নিয়েছে বাংলাদেশ। কারণ বর্তমান যুদ্ধ আকাশপথের যুদ্ধ, বর্তমান যুদ্ধ মিসাইল ড্রোনের যুদ্ধ। সেক্ষেত্রে বাংলাদেশ পিছিয়ে থাকবে কেন? সক্ষমতার বিবেচনার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের প্রায় 35তম অবস্থান করতেছে, একেবারে নেহাত কম নয়। কিন্তু এই নেহাত কম নয় হিসাবটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর তিনটি রাষ্ট্রের সাথে সামরিক ও প্রযুক্তিগত চুক্তি সম্পূর্ণ করেছে, যা ইতিহাসে অন্য কেউ করতে পারেনি ভারতের ভয়ে। ভারত যা চেয়েছে বাংলাদেশের সামরিক সক্ষমতায় তাই ঘটেছে, কিন্তু এবার আমূল পরিবর্তন ঘটেছে ইউনূসের মাধ্যমে। অনেকে এটার ঘোর বিরোধিতা করে, অনেকে বলে এটা কোথায়, অনেকে মনে করেন যে ভারতের সাথে সুর মিল দিয়ে মুক্তিযুদ্ধের বন্ধু হয়ে ভারতের কোলে ঝাঁপিয়ে পড়াটা কি আমাদের জন্য উচিত নয়? সে উচিতের অনুচিতের হিসাব আসবে আজ থেকে 1500 বছর আগে প্রিয় নবীজির কথার মাধ্যমে। প্রিয় নবীজি যখন বললেন এই হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মাহ যুদ্ধ করবে, তখন এই উম্মাহকে প্রস্তুতি নিতে হবে। কিভাবে নিবে, কখন নিবে, কার মাধ্যমে নিবে সেটা বিবেচ্য নয়। পাকিস্তান, আফগানিস্তান দুরন্ত গতিতে সামরিক সক্ষমতার দিকে এগিয়ে গেছে। এই বিশ্বের বর্তমানে একমাত্র একটি রাষ্ট্র মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে আফগান, যাদের কোনো ঋণ নাই। এমনকি সারা পৃথিবীর যতগুলো রাষ্ট্র রয়েছে তার মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে আফগান, যাদের কোনো ঋণ নাই। ঋণমুক্তভাবে আফগান সামরিক সক্ষমতায় বড় ধরনের পরিবর্তন আনতেছে রাশিয়ার মাধ্যমে, তুরস্কের মাধ্যমে। যদিও এখানে তুরস্ককে তারা অ্যাভয়েড করতেছে, কিন্তু রাশিয়াকে তারা অ্যালাউ করতেছে। এর কারণ কি জানেন? তুরস্ক এরদোগান একটা দুমুখী সাপ। এরদোগান কখন ইসরায়েলের পক্ষে, কখনো আমেরিকার পক্ষে, কখনো আবার মুসলিম উম্মার পক্ষে। তিনি যখন যে রাষ্ট্র যান সে আকার ধারণ করেন। তবে আমাদের বাংলাদেশের সাথে তুরস্কের এমন কোনো সম্পর্ক হয়নি যে সম্পর্ক ভাঙতে হবে। কিন্তু আফগানের ক্ষেত্রে তুরস্ক একটা সময় আফগানের ঘোর বিরোধিতা করে। বিশেষ করে আমেরিকা যখন 2001 সালে আফগানে আক্রমণ করে, ওই সময় থেকে তুরস্ক আফগানের কিঞ্চিত বিরোধিতা করে আসছে ন্যাটোর মাধ্যমে। প্রিয় ভাইয়েরা, আমাদের সক্ষমতা বাড়ানোর জন্য এই মুহূর্তে 15 থেকে 25টির মতো অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন। এখানে Mi-28, Mi-24 আমাদের চয়েস। এরপর তুরস্কে T-129 attack helicopter, এটিও আমাদের তালিকাভুক্ত। আমাদের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন একজন কর্মকর্তা নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকার এটাই বললেন। হেলিকপ্টার ক্রয়ের ক্ষেত্রে আমাদের অবশ্যই তিনটি দিক মাথায় রাখতে হবে। এটা আমাদের আবহাওয়া, একই সাথে আমাদের মেনটেন্যান্সের ক্ষমতার উপর ভিত্তি করে এই অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে হবে। ইতিমধ্যে নাকি অ্যাটাক হেলিকপ্টার ক্রয়ের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। একই সাথে বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তিনটি রাষ্ট্রের অ্যাটাক হেলিকপ্টারের উপর নজর দিচ্ছে। আন্তর্জাতিক একটি সামরিক সাইট তারা জানিয়েছে যে বাংলাদেশ চায়না থেকেও অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে পারে। প্রিয় ভাইরা, সক্ষমতা বাড়ানোর জন্য বাংলাদেশ একটি মেগা প্রকল্প হাতে নিচ্ছে। সম্প্রতি একটি আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, বাংলাদেশ হেলিকপ্টার ক্যারিয়ার চিন্তা ভাবনা করতেছে, যেটা তুরস্ক তৈরি করেছে। আমাদের সমুদ্র সীমানা এবং সমুদ্রের নিরাপত্তা অবকাঠামোর উপর ভিত্তি করে একটা বিশাল হেলিকপ্টার ক্যারিয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে, যা 10 থেকে 15টা যুদ্ধ বিমানের সমান কাজ করে একটা হেলিকপ্টার ক্যারিয়ার। নৌবাহিনীর জন্য একটা হেলিকপ্টার আসতে পারে, অর্থাৎ সবগুলো মিলিয়ে সম্ভবত 15 থেকে 25টার মতো একটা হেলিকপ্টার। যাই হোক, যতটুকু শোনা যাচ্ছে, যদি এর কিঞ্চিত বাস্তবায়ন হয়, আমরা মনে করি আমাদের সামরিক সক্ষমতা 20-এর গড়ে উঠে আসবে। যদি কিঞ্চিত, অর্থাৎ 100%-এর মধ্যে যদি 25% কার্যকর হয়, আমাদের সামরিক সক্ষমতা 20-এর গড়ে চলে আসবে। প্রিয় হয় না, আমাদের বিপুল পরিমাণে ম্যান পাওয়ার রয়েছে, আমাদের প্রায় 68 লক্ষ প্যারামিলিটারি রয়েছে, এরপর আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী এবং রিজার্ভ সৈন্য রয়েছে। আমরা মনে করি সক্ষমতার দুয়ারে বাংলাদেশ এক দুরন্ত প্রতীকে এগিয়ে যাচ্ছে। আফগান যদি মেগা প্রকল্প হাতে নিতে পারে, প্রায় $70 বিলিয়ন বিশাল মেগা প্রজেক্ট হাতে নিয়েছে আফগানিস্তান, আমরা কেন পারতেছি না? এক পামের কলা ও বিভিন্ন ধরনের পণ্য বিক্রির মাধ্যমে আফগান সারা বিশ্ব থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করতেছে। আমরা আয় করতেছি, কিন্তু আমাদের আয়ের খাতটা চলে যাচ্ছে আবার সেই অসাধু ব্যবসায়ীদের কাছে। আমরা মনে করি আমাদের সক্ষমতার জন্য আমাদের কাজ করতে হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যে এক পাশে মায়ানমার, অপর পাশে ভারত, এরপর বাংলাদেশের সুবিশাল বঙ্গোপসাগর রয়েছে। যদি এখানে অন্য কোনো ঘাঁটি এসে যুক্ত হয়, সেটা আমাদের জন্য বেশ কঠিন হবে। তাই বাংলাদেশকে এমন প্রকল্পের দিকে এগিয়ে যেতে হবে যেটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।